S I R ফর্মটা একদম যেভাবে অনলাইন থেকে শুরু করে।
এই মুহূর্তে সবথেকে বড় খবর, আপনারা জানেন পশ্চিমবাংলায় S I R শুরু হয়ে গিয়েছে। এক মানুষের বক্তব্য, আমরা কিভাবে ফর্ম ফিল আপ করবো, সাধারণ মানুষের বক্তব্য আছে। সাথে সাথে আইএসএফ এর পক্ষ থেকে প্রতি বুথে বুথে ক্যাম্প তৈরি করেছে, তারা সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছে। এবং এখানে আইএসএফ এর যারা কর্মী তারা কি জানাচ্ছেন সরাসরি আমাদের ক্যামেরা মুখ মুখে আপনাদেরকে শোনাবো।
দেখুন, আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নয়। S I R ফর্মটা একদম যেভাবে অনলাইন থেকে শুরু করে বিএলও থেকে শুরু করে বিডিও অফিস প্রত্যেক স্তরে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং গ্রামে যারা শিক্ষিত ছেলে আছে তাদেরকে প্রত্যেকেই বলে দিচ্ছে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়। বিশেষ করে এ, বিশেষ করে অনলাইন যেগুলো অ্যাপসের মাধ্যমে বু- বুঝিয়ে দিচ্ছে কিভাবে ফিল আপ করতে হয়। তাছাড়া আমরা গ্রামের সাধারণ ছেলেরা আছি, প্রত্যেকে কেউ আতঙ্ক হচ্ছে না। আমাদের বিএলও থেকে শুরু করে আর বিশেষ করে আমাদের এখানে আহ হাড়োয়া বিধানসভা আইএসএফ অবজারভার তিনি নিজে এসছেন আমাদের এখানে ফর্ম ফিল আপ করিয়ে করছেন এবং করিয়ে দি- দে- দেখিয়ে দিচ্ছেন। আমাদের এখানে কোনো প্রবলেম বলে আমার মনে হয় না। স- সকল মানুষ আমাদের প্রতি আস্থা আছে, সবাই সকলেই আসছে, আমরা সকলে মিলে সবার পাশে গিয়ে ফর্মটা ফিল আপ করে দিচ্ছি।
সাধারণ মানুষের জন্য কি বার্তা জানেন আতঙ্কিত হচ্ছে?
আতঙ্কিত হওয়ার এখানে কোনো জায়গা নেই। কিছু কিছু ফর্মে ফেসবুকে দেখছে যে সোমবার থেকে নতুন আপডেট আসছে। আমি বলবো তাদেরকে, যারা ওই সোমবারের অপেক্ষায় বসে আছে, ভয়ের কোনো কারণে নিঃসন্দেহে যেটা গাইডলাইন দিয়েছে সেইভাবে ফর্মটা ফিল আপ করে দেন। পরবর্তী কিছু আপডেট আসলে সেটা বিএলও আছে প্রত্যেক গ্রামে প্রত্যেক বুথে, সেটা তারা আলাদা গাইডলাইন দিয়ে দেবে। এখন যেটা নিয়ম নীতি মেনে দিয়েছে সেটার উপরেই ভিত্তি করে ফর্মটা ফিল আপ করতে।
আপনাদের গ্রাম?
আমাদের গ্রাম হাড়োয়া বিধানসভার বারাসাত ব্লক টু এর কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নাঙ্গলপোতা ছেষট্টি নম্বর বুথ।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর মোল্লা।